যতক্ষণ পর্যন্ত এই অবৈধ রিক্সা, অবৈধ যানবাহন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান বন্ধ হবে না।
সিলেটের সড়কে শৃঙ্খলা ফেরাতে চলছে পুলিশের বিশেষ অভিযান। গত দুই দিনে সিলেট মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ ও বিভিন্ন থানার যৌথ অভিযানে দুইশত বাইশটি যানবাহন আটক করা হয়েছে এবং ট্রাফিক আইন লঙ্ঘন সহ নানা অভিযোগে চুরানব্বইটি মামলা করা হয়েছে। এসএমপি সূত্র জানিয়েছে, অভিযানে যেসব যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে ব্যাটারি চালিত রিকশা চুয়াত্তরটি, টেম্পো দুইটি, সিএনজি অটোরিকশা চৌত্রিশটি, লেগুনা একটি, মোটরসাইকেল একান্নটি, মাইক্রোবাস একটি, কার একটি, ট্রাক একটি, পিকআপ দুইটি ও পায়ে চালিত রিকশা পঞ্চান্নটি। এছাড়াও চুরানব্বইটি মামলার মধ্যে একচল্লিশটি সিএনজি, সাতচল্লিশটি মোটরসাইকেল, একটি মাইক্রোবাস, চারটি কার এবং একটি ট্রাকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এর আগে বিশ September Sylhet metropolitan police S M P নগরীতে পরিবহন খাতে শৃঙ্খলা ফেরাতে আট দফা নির্দেশনা জারি করে। ওই নির্দেশনায় রেজিস্ট্রেশনবিহীন ব্যাটারি চালিত রিকশা চলাচল, অনুমোদিত স্থানে পার্কিং, হেলমেটবিহীন মোটরসাইকেল চালানো, সড়কে যত্রতত্র যাত্রী ওঠানামা, অতিরিক্ত ভাড়া আদায় সহ বিভিন্ন বিষয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অভিযানের সময় সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে জানান, দুই দিনের অভিযানে দুইশত বাইশটি যানবাহন আটক এবং চুরানব্বইটি মামলা করা হয়েছে। ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজপত্র না থাকা ও জারি করা নির্দেশনা অমান্যকারীদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হয়েছে।
যতক্ষণ পর্যন্ত এই অবৈধ রিক্সা, অবৈধ যানবাহন থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান বন্ধ হবে না।
নগরীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।